নুন না।
লাইভ করতেছি না। আচ্ছা, লাইভে কেউ দয়া করে স্টিকার্স দিবেন না প্লিজ, এটা মানে খারাপ দেখায় আর এটা দেওয়া ভালো না, দিলে ক্ষতি হয়। লাইভে কেউ স্টিকার্স প্লিজ দয়া করে কেউ দিবেন না, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, লাইভে কেউ দয়া করে স্টিকার্স দিবেন না। এত খুশি এত খুশি কোনোদিন দেখিনি তো, রাহুল রায় রায় ভাইয়া দিছে। আসলে ভাইয়া একটা জিনিস মানে লাইভ হওয়ার আগে আম্মা আমাকে একটা কথা বলেছিল, তো এই কারণে আমার এত পরিমাণ হাসি হয়েছে, এত পরিমাণ যা বলার মতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুনতে পাচ্ছি না গো, কি নিয়ে আসছে? আচ্ছা শুনতে পারা লাগবে না, এটা পার্সোনাল, বাট এই জিনিসটা অনেক হাস্যকর ছিল, তো এই কারণে হাসছি, না নয় হাসতাম না। আচ্ছা আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম সবাই লাইভে চলে আসিও। হুম আমি সজল, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
পুরা জাপানিজ। আমি কি জাপানিজদের মতো? আচ্ছা যাই হোক, আপনারা যেটা মনে করেন। মিষ্টি খাবে নাকি? না ভাইয়া, আমার মিষ্টি পছন্দ না। আমি মানুষটা মিষ্টি, বাট আমি মিষ্টি পছন্দ করি না। আগে ছোটবেলায় অনেক খাইতাম। ছোটবেলায় মিষ্টি খাইতে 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 আমার এই যে সামনের এই যে দাঁতগুলো আছে না, পোকা ধরে গেছিল, অনেক বিচ্ছিরি দেখা গেছিল। পরে তো সাত বছরে তো সবারই দাঁত পড়ে, তো এই নতুন দাঁত আবার উঠছে, এখন ভালো লাগে। আগে দেখলে কি বলতেন, হাস্যকর পুরা। মিষ্টি দেখলেই মিষ্টির উপর ঝাঁপায় পড়তাম। এখন অনেক মিষ্টির উপরে আহ রুহটা মানে এখন আর রাত তো আগের মতো ভালো লাগে না মিষ্টি খেতে। আপু আপনি অনেক সুন্দর, thank you so much. কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। রিপ্লাই দেন না কেন? তোমার আইডিতে আমি ডেইলি ফলো দেই, তোমাকে অনেক মিস করি। রাজীব এসকে ভাই লিখছে। আচ্ছা একটু কথা বলি, পেজের মধ্যে তো আর ডেইলি ফলো দেওয়া যায় না, আপনি তো এটা মিথ্যা কথা বললেন। পেজের মধ্যে শুধুমাত্র একবারই ফলো করা যায়, এটাই। অ্যান্ড লাইক তো প্রত্যেক দিনই করা যায়, লাইক কমেন্ট শেয়ার এগুলো অলওয়েজ করা লাগে, অলওয়েজ করা যায়। কেমন আছো আপুমনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জাহিদ খন্দকার ভাই লিখছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ সুন্দর লাগছে। সুমন আহমেদ thank you. আপু কিছু বললেন না, কষ্ট পেলাম। নাজমুল হোসেন ভাইয়া লিখছে, এই যে ভাইয়া রিপ্লাই দিলাম। এত মিষ্টি খাইলেন দাওয়াতও দিলেন না। আমি তো তখন ছোট ছিলাম, তখন আমি অনলাইন জিনিসটাই বুঝতাম না। এখন যেটা এখন যতটুকু বুঝি চোদ্দ বছর বয়সে, তখন তো তার অর্ধেকও বুঝতাম না। আর এই ফেসবুক প্ল্যাটফর্মটা যে আছে এটাই তো বুঝতাম না তখন। আপনি অনেক সুন্দর, thank you so much. তখন হচ্ছে টিকটক করতাম, তখন কিন্তু স্ন্যাক ছিল, স্ন্যাকের টিকটক করতাম, স্ন্যাক ভিডিও ছিল। তো এখন তো আরো তিন চার বছর আগে কিন্তু, আজকে মনে হয় পাঁচ ছয় বছর হয়ে গেছে, স্ন্যাক ভিডিও তার কোম্পানি থেকে তারা অফ করে দিয়েছে। ওইখানে টিকটক করতাম। তারপর হচ্ছে গিয়ে লাইকি নাকি লাইক আবার একটা অ্যাপস আছে লাইকি, হ্যাঁ লাইকি হবে মনে হয়, লাইকিতেও করতাম। তো এখন একদম শেষ যেটা ছিল টিকটক, আমার যাত্রা শুরু এখান থেকে সফলতা পাইছি। স্ন্যাকেও অনেক সফলতা পাইছি। স্ন্যাকে মনে হয় অনেক ফলোয়ার ছিল, প্রায় মনে হয় ওয়ান মিলিয়নের কাছাকাছি ছিল। তো তখন তো স্ন্যাক কোম্পানি হচ্ছে গিয়ে তা কোম্পানি থেকেই তাদের এই অ্যাপসটা অফ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে মানে। তো এটাই, তা তার সাথে সাথে আমার পেজ, আমার আইডিটাও চলে গেছে। তো টিকটকটা থেকে বিসমিল্লাহ করে শুরু করছিলাম, সফলতার দেখা পেয়েছি। অ্যান্ড ফেসবুক টিকটকের সফলতা পাই নাই, যেটা সত্যি। আমার ইচ্ছা ছিল যে ওয়ান মিলিয়ন হবে, তো ফলোয়ার্স ওয়ান মিলিয়ন হয় নাই, বাট লাখ তো হয়েছে, এটি আল্লাহর কাছে অনেক। তো এটাই, লাইকের সংখ্যা অনেক বেশি, ঢুকি না তো আইডির মধ্যে, তো অতটাও জানা নেই। আর ফেসবুকে কেউ সফলতা পাক আর না পাক, কিন্তু এই বৃষ্টি পাইছে সফলতা। মানে এই জীবনে যদি এটাই কিসের সফলতা আপনারা তো বুঝছেনই আশা করি। সফলতাটা অবশ্যই আমি পাইছি, আমি কখনো ভাবতে পারি নাই, তো এটাই। কেউ বলেন না, আমি জানবো যে ফেসবুকে এমন কোনো মানুষ নাই যে সফলতার দেখা পাই নাই ফেসবুক প্ল্যাটফর্মে। এমন একটা জিনিস যে আপনি পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই দেখতে পাবেন, হয়তো একটু লেট হবে, বাট পরিশ্রম খুব করবেন। কে কি বললো না বললো এগুলাতে পাত্তা দিবেন না, অবশ্যই পরিশ্রম করেই যাবেন, একদিন আল্লাহ আপনাকে পরিশ্রমের ফল দেখাবে। তুমি অল্প বয়সে অনেক বুদ্ধিমান, স্মার্ট। আচ্ছা যাই হোক, thank you. আপনারা যেটা মনে করেন আমি বুদ্ধিমান না, আমি বোকা, কারণ আমি কাউকে না কখনো মিথ্যা কথা বলতে পারি না। আচ্ছা মিথ্যা কথা ভালো না, আমি যদি মনে করেন ছোট্টখাটো একটা বিষয়, অত বড় মিথ্যা কথা আমি কখনোই বলি না, মানে ছোট্টখাটো একটা বিষয় দুষ্টামি করে মিথ্যা কথা বললাম, আল্লাহ কতক্ষণ পরেই ওই মহি মানে ওই আঙ্কেল বা ওই ভাইয়া কখন মানে ওই লোকটা আবার কিছুক্ষণ পরে ওনার কথা দিয়ে আমার মুখ দিয়ে সত্যি কথা বের করে ফেলবে। মানে আমার মুখে কোনোদিন সত্যিটা মানে আমি চাইলেও আটকায় রাখতে পারি না, এটা কেন যেন মুখ দিয়ে বের হয়ে যায়। ইব্রাহিম রাসেল, এত ছোট মানুষ তুমি লাইভে এসে জ্ঞান দিচ্ছ, বিষয়টা কেমন দেখা যায় না? আচ্ছা ভাইয়া, আমি আমি জ্ঞান দিইনি, এখন আপনার কাছে যদি মনে হয় আমি জ্ঞান দিয়েছি তাহলে আমার কিছু আর বলার রইলো না আপনাকে, সেটা পাবলিকই বলবে আপনাকে, আমার আর কিছু বলার রইলো না। আমি এখানে জ্ঞান দেওয়ার কোনো কিছুই বলি নাই, আমি জাস্ট বলছি আমি মিথ্যা কথা বলে মানুষকে সারতে পারি না, ধরা খেয়ে যাই। সো অ্যান্ড এটা বলছি যে সফলতা, তো এটা তো আমি আপনাকে জ্ঞান, এটা তো আমি আপনাদেরকে জ্ঞান দিইনি। এখন আপনার কাছে যদি মনে হয় যে আমি আপনাকে জ্ঞান দিয়েছি, তাহলে অস আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি আপনাকে কোনো জ্ঞানই দেইনি। এখন আপনার কাছে মনে হইলে সেটা অন্য ব্যাপার, কারণ আমি তো আমি জ্ঞান দেওয়ার কে আপনাদের ভাই? আপনাদের নিজের কি জ্ঞান কম হচ্ছে? আমি জ্ঞান দিতেই বা যাবো কেন? আমি যেটা বাস্তব সেটা বলছি।
চাঁদপুর সদর থেকে দেখছি। হুম, thank you. আমি মিথ্যা কথা বলি না, এটা সর্বপ্রথম মিথ্যা কথা। মিথ্যা কথা কম বেশি সবাই বলে থাকে, এমন কোনো সাধু মানুষ নাই যে মিথ্যা কথা বলে না, কম বেশি সবাই বলে থাকে। এটাই। মুখ ফসকে সত্য বেরিয়ে গেছে। খন্দকার আজিজুল হক ভাই লিখছে রাইট, আমারও আসলে আপনার মতো এরকমই অবস্থা। কই জানা মিজান ভাই লিখছে যে খালি পক পক করে, তো করবো না, লাইভে আসছি কেন? পক পক করার জন্যই আসছি। কেমন আছেন কলিজার উপর? আলহামদুলিল্লাহ। এমডি মিজান, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবি আজিজ কন্দ ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি অনেক কিউট আপু, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভ, আজকে বলছিলাম আজকে লাইভটা করব না, বাট যেহেতু আমি ডেইলি হচ্ছে অলওয়েজ লাইভ করে থাকি, তো এই জন্য চলে আসছি। বাট আমি চাইছিলাম করতে না, বাট পরে দেখি যে আপনারা আমার লাইভে আসার অপেক্ষায় থাকবেন। আজকে কিন্তু লেট হয়ে গেছে লাইভে আসতে, আটটা চুয়া আটটা চুয়ান্ন বাজে এখন আসছি লাইভে, এত দেরিতে। আর দিন তো সাড়ে সাতটাই আসি, আজকে অনেক লেট হয়ে গেছে। এত হাসি কেন ভাই? আমি হাসির মানুষ, তাই এত হাসি। তোমাকে দেখতে ভালো লাগ এত ভালো লাগে কেন ছোট আপু? তরিকুল ইসলাম, আমি আল্লাহর তৈরি মানুষ, এই জন্য আপনি আল্লাহর তৈরি মানুষ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গিয়ে চাঁদপুরে। আপু পিন দিবেন? আচ্ছা ওয়েট, পিন করতেছি। আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হওয়া লাগে, অবশ্যই আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হবেন। আচ্ছা অ্যাক্টিভ ফলোয়ার্স হলেও হতে পারেন, বাট আমি তো এত মানুষকে মনে রাখতে পারি না কে আমার অ্যাক্টিভ ফলোয়ার্স না ফলোয়ার্স।
ডান্স তো অনেক সুন্দর লাগে, thank you ভাইয়াকে। ফারুক ডট কম ভাইয়াকে সবাই সাপোর্ট করে আসবেন। আপনার হাসিটা অনেক সুন্দর, thank you. তুমি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর, thank you. আপু আপনি কি সিঙ্গেল? আমি সিঙ্গেল না মিঙ্গেল সেটা আপনারাই জানেন, আমি জানি না। সুন্দর মুহূর্তে লাইভেও সুন্দরই লাগে, এগিয়ে যাও। অনেক সুন্দর একটা কমেন্টস করেছেন এমডি নীরব ইসলাম, কমেন্ট করার জন্য ধন্যবাদ। ইলিশের বাড়ি চাঁদপুর। তুমি এত সুন্দর কেন? আমি তো আল্লাহর তৈরি, তাই আপনিও আল্লাহর তৈরি, তাই আপনিও সুন্দর। বৃষ্টি, তোমার বাসা ঢাকা কোথায়? ঢাকা, আমি ঢাকা, ঢাকা মিরপুরে। ভাই আপনি এত সুন্দর কেন? আমি আল্লাহর তৈরি। আরো সুন্দর লাগবে চুল ছেড়ে দিলে। ভাই আমার চুল মানে চুল ছাড়লে ভালো লাগে না, আমার চুল খোলা রাখলেই ভালো লাগে। আমার জানা মতে আমার চুলগুলো ভালো লাগে না চুল খোলা। কি খবর? এমডি ইমন ভাইয়া লিখছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন? বিউটিফুল লাভ মানে লাইভ আর কি, যাই হোক টাইপিং ভুল হয়েছে, ধন্যবাদ। আমি মালয়েশিয়া থেকে দেখছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপু ময়দা মাখছে? না ভাইয়া আমি কোনো ময়দাই মাখি নাই, আমি জাস্ট লিপস্টিক দিছি এইটাই। নাইম আহমেদ ভাই লিখছে আমি চলে যাচ্ছি, আপনি আমার সাথে কথা বলেন না। ভাইয়া কথা বলার কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমার কমেন্টসগুলো আমার চোখে পড়ে না। এখন কমেন্টসগুলো যদি চোখে না পড়ে তাহলে আমি রিপ্লাই কিভাবে দিই আপনি নিজেই বলেন। হাসিটা অনেক সুন্দর তোমার, thank you so much. কমেন্টগুলো পড়ো না কেন? এমডি মনির, এই যে ভাইয়া পড়ে নিলাম, এখন চোখে পড়ছে। কিতা খবর আপনার? ভালা। আন্নের আন্নের কিতা খবর? আই বালা আছি। Dhaka Mirpur, Khandakar Azizul Haque, thank you.
কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, মালয়েশিয়া থেকে দেখছি। এমডি সবুজ আলী, হুম thank you, অনেক অনেক thank you. So guys, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো, আর যারা এখনো পেজকে ফলো দেয় নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। এটাই, আল্লাহ হাফেজ।